আসসালামু আলাইকুম। মাত্র 36,000 টাকা পেয়ে যাচ্ছেন কানাডিয়ান ওক ভিনিয়ারের গর্জিয়াস ডাইনিং টেবিল। মাত্র 25,000 টাকা পেয়ে যাচ্ছেন চিটাগাং সেগুন কাঠের এল শেপ সোফা সেট। মাত্র 38,000 টাকা পেয়ে যাচ্ছেন চিটাগাং সেগুন কাঠের 221 সোফা সেট। মাত্র 50,000 টাকা পেয়ে যাচ্ছেন চিটাগাং সেগুন কাঠের ভিক্টোরিয়া সোফা সেট। মাত্র 60,000 টাকা পেয়ে যাচ্ছেন মার্বেল ডাইনিং টেবিল 6 চেয়ারের। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন রাজকীয় লাভ মডেল চিটাগাং সেগুন কাঠের কর্নার সোফা সেট, সাথে কফি টেবিল সহ। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন সর্বোচ্চ আরামদায়ক লেদারের সোফা সেট। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন vanity dressing table. Furniture showroom পক্ষ থেকে নতুন একটি শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম নতুন কিছু এক্সক্লুসিভ প্রিমিয়াম প্রোডাক্ট দেখানোর জন্য। তো প্রথমে আমরা ফার্স্টে দেখাবো একটা সলিড কাঠের এবং সাথে হচ্ছে কানাডিয়ান ওক ভিনিয়ারের অরিজিনাল কানাডিয়ান ওক ভিনিয়ার তৈরি করা 6 চেয়ারের ডাইনিং টেবিল এবং সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটি এবং এক্সক্লুসিভ কিন্তু প্রোডাক্টটা। আপনারা জাস্ট দেখেন, আমাদের 6টা চেয়ার, সাথে একটা গ্লাস, একটা টেবিল থাকবে এবং প্রত্যেকটা জায়গাতে কিন্তু এত সুন্দর ডিজাইন আমি ফর the first time দেখলাম। প্রত্যেকটা মানে পয়েন্টে পয়েন্টে কিন্তু অনেক সুন্দর এক্সক্লুসিভ মানে প্রিমিয়াম একটা ভাইব কিন্তু তৈরি করা আছে এখানে। দেখেন 6টা চেয়ার থাকবে, সাথে একটা টেবিল থাকবে। টেবিলের পায়াগুলোর সাথে চেয়ারের পায়াগুলো সম্পূর্ণ মিল এবং মাঝখানে টেবিলে কিন্তু আপনার চাইলে অনেক ডিজাইন অনেক কিছু রাখতে পারবেন, ফ্লাওয়ার্স বা এক্সট্রা প্লেট বা আদার্স অ্যাক্সেসরিজ কিন্তু রাখতে পারবেন। জাস্ট একটু দেখেন অ্যামাজন একটা ডাইনিং টেবিল, সামনে কোরবানি, তারপর চাইলে ডাইনিং টেবিল দেখতে পারেন। এটা যদি নিতে চান তাহলে চলে আসতে পারেন আমাদের ফার্স্ট ব্রাঞ্চ করিল বিশ্ব রোড, যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে, আফতাবউদ্দিন সড়ক, ওয়ালটন প্লাজা। এখানে চলে আসলে ফার্স্ট ব্রাঞ্চে আপনি প্রোডাক্ট দেখতে পারবেন। আর সেকেন্ড ব্রাঞ্চ হচ্ছে আমাদের গুলশান 2 নতুন বাজার, 100 ফিট রোড, মাদানী এভিনিউ, ফরাজি হাসপাতালের পূর্ব পাশে। সরাসরি এসে প্রোডাক্ট দেখে অর্ডার করতে পারবেন এবং সাথে নিয়ে যেতে পারবেন। আর অর্ডার করলে 7 থেকে 10 দিনের মধ্যে যে কোনো প্রোডাক্ট কিন্তু আমরা রেডি করে দিতে পারবো। তো আমাদের কাছে কিন্তু প্রিমিয়াম ক্যাটাগরি সোফাগুলো পাচ্ছেন, 2 সিট, 1 সিট, 2 সিট আছে এক্সট্রা। তারপর মার্বেল ডাইনিং টেবিল যদি কেউ চান মার্বেল ডাইনিং টেবিল নিতে পারবেন, মার্বেলটা চুজ করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে কিন্তু মার্বেল ডাইনিং আমরা ডেলিভারি করতেছি, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। দেখেন মার্বেল ডাইনিং এ কিন্তু আরেকটা মডেল আছে এখানে, সম্পূর্ণ মেহগনি কাঠের তৈরি করা আছে এবং ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, তো তাহলে নিতে পারেন। তারপর আপনারা যদি কেউ আমাদের কাছে সোফা কাম বেড চান আমরা সোফা কাম বেড দিতে পারবো। তারপর এল সোফাতে যদি আসি, আমাদের কাছে কিন্তু প্রিমিয়াম চায়না এল শেপ মডেলগুলো কিন্তু আছে প্রিমিয়াম ক্যাটাগরির। পাশে লেদার থাকবে আর সিটে হচ্ছে সুইট ভেলভেট ফেব্রিকের তৈরি। তারপর এখানে কিন্তু লেদারের সোফা, সম্পূর্ণ সুইট ভেলভেটের সোফা তৈরি করা আছে। তারপর আমরা যদি দেখাই সব থেকে রাজকীয় যে মানে এলিগেন্ট সোফাটা, মানে দেখতে ফিনিশিংটা মনে হচ্ছে একটু কমতি, বাট এইটাতে বসে এত আরাম, পুরো সোফাটা কিন্তু সম্পূর্ণ ফোমটা কিন্তু একবার নেমে যায়। হ্যাঁ, এবং এটা আলাদা ফোমের, চাইলে যে কোনো সময় ফোম চেঞ্জ করতে পারবেন নিজেরা। এবং আপনারা চাইলে ওয়াশ করতে পারবেন কাভারটা। এর থেকে সুবিধা তো আর কিছু হয় না। মার্কেটে কিন্তু এটা কেউ দেখাবে না, কেউ দিতেও চাইবে না আপনার কাছে, কারণ তাহলে আপনি ফোমটা বুঝে যাবেন যে ফোম সলিড দেওয়া ফোমটা দেওয়া হয়েছে কিনা। তারপর চাইলে কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। তারপর কফি টেবিল সহ কিন্তু আমাদের কাছে কর্নার সোফা পেয়ে যাচ্ছেন। সরাসরি কিন্তু শোরুমে এসে এই চিটাগং সেগুন কাঠের কর্নার সোফা সেটটা কিন্তু আপনি পছন্দ করে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে সরাসরি শোরুমে চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার করবেন। দেখেন কাছাকাছি কালার কিন্তু আমাদের কাছে ভেলভেটের কিন্তু এই গদি সোফা সেটটা দেখতে পারেন, অনেক সুন্দর একটা গদি সোফা সেট, চাইলে সরাসরি এসে নিতে পারবেন। সম্পূর্ণ গর্জন কাঠের তৈরি এবং আউটসাইড মেহগনি কাঠের তৈরি, সম্পূর্ণ এক কালার ফেব্রিকে তৈরি করা আছে। তারপর সলিড চিটাগাং সেগুন, কোনো রকমের পল থাকবে না। কাস্টমার অর্ডার করে এটা নিয়েছে, ইনশাল্লাহ ডেলিভারি হয়ে যাবে। তো এটা কিন্তু 2 3 2 1, সাথে কফি টেবিল সহ আপনারা চাইলে কিন্তু অর্ডার করে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। পাশাপাশি এখানে মাত্র 24,000 টাকা কিন্তু আমরা এল শেপ সোফা দিচ্ছি, সুইট ভেলভেট ফেব্রিক, সাথে হইতেছে আমাদের ডাবল বহর ফেব্রিক এবং চিটাগং সেগুন কাঠের তৈরি করা আছে। আপনারা দেখতে পারেন সম্পূর্ণ সোফা সেট রেডি আছে, স্টক থেকে নিতে পারবেন। আবার যদি চান যে অর্ডার করে কালার কাস্টমাইজ করে চেঞ্জ করে নিতে চান সেটাও কিন্তু পারবেন। তারপর এখানেও কিন্তু 3 2 1 এটা ইনস্ট্যান্ট রেডি আছে, আপনারা চাইলে যে কোনো সময় এসে শোরুমে এসে প্রোডাক্ট পারচেস করে নিতে পারবেন। সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠে তৈরি করা আছে, কালার কাস্টমাইজ করতে পারবেন, যে কোনো সময় যে কোনো কালার কিন্তু পরিবর্তন করে নিতে পারবেন। এবং আমাদের 20 বছরের ওয়ারেন্টি থাকবে ঘূর্ণা ধরার জন্য। টিভি ট্রলি কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। জাস্ট টিভি ট্রলি একটু দেখেন, টিভিটা রাখলে কত সুন্দর লাগবে এই টিভি ট্রলিতে। তারপর চাইলে কিন্তু এই 5 ফিট বাই 5.5 ফিট এই টিভি ট্রলিটা নিতে পারেন। তারপর এখানে কিন্তু ভ্যানিটি আছে, চাইলে আপনারা ভ্যানিটি নিতে পারেন খুবই রিজনেবল প্রাইসে। Colour champagne colour, golden colour, তারপর ডোকো কালার চাইলে নিতে পারবেন। তারপর আমাদের কাছে কিন্তু দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ এবং গর্জন কাঠে তৈরি করা আছে। এই এল সোফাটা নিতে পারেন টি টেবিল সহকারে। তারপর চিটাগং সেগুন কাঠের এই সিম্পল 2 2 1 সোফাটা কিন্তু দেখতে পারেন। এটা আমাদের অনেক কাস্টমারদের পছন্দের সোফা সেট। যারা আমাদেরকে বলেন আমি কোনো ডিজাইন চাই না, হালকা সিমসাম ডিজাইনের মধ্যে চাই, তারা কিন্তু এটা দেখতে পারেন, খুবই সুন্দর 2 2 1। তারপর যারা একটু ট্রেন্ডিং সোফা চান, ঘরটাকে সাজাবেন বা ঘরটাকে মডার্ন করবেন, তারা এই ধরনের চায়না এল শেপ সোফাগুলো দেখতে পারেন। আমাদের কাছে লাভ কর্নার আছে, চিটাগং সেগুন কাঠের দেখতে পারেন। তারপর হচ্ছে আমাদের কাছে এল সোফাকে একটু ভিন্ন আঙ্গিকে করা এল ডিভান দুইটা থাকবে। এই ডিভানটা হচ্ছে রিমুভেবল, যে কোনো জায়গায় এক্সচেঞ্জ করতে পারেন বা ইউ শেপে তৈরি করতে পারেন, এটা দেখতে পারেন। তারপর আমাদের কাছে চিটাগং সেগুন কাঠের মিনি কর্নার আছে, অল্প স্পেসের মধ্যে বসাতে পারবেন। তারপর আমাদের কাছে কিন্তু মেহগনি কাঠ, সম্পূর্ণ মেহগনি কাঠের তৈরি করা। যারা কাঠের ফার্নিচার খুঁজেন যে আমি কোনো প্রসেস কাঠ বা বোর্ডের ফার্নিচার নিব না, তাদের জন্য এই প্রোডাক্টটা মাস্ট বি দেখতে পারেন। 2 2 1 5 সিটের সম্পূর্ণ সোফা সেটটা কিন্তু সম্পূর্ণ কাঠে তৈরি করা আছে। তারপর এখানে মেহগনি কাঠের কিন্তু মার্বেল ডাইনিং আরেকটা আছে, দেখতে পারেন। তারপর অ্যাস্থেটিক মডেলগুলো যদি একটু দেখাই, যারা ভিডিওটা আমি বেশি বড় করব না, অল্পর মধ্যে জাস্ট দেখাবো। আমাদের এত কালেকশন আলহামদুলিল্লাহ, আমরা কিন্তু আপনাদেরকে এক ভিডিওতে সম্পূর্ণ দেখানো কষ্টসাধ্য, তারপর চেষ্টা করতেছি। 2 2 1 অ্যাস্থেটিক মডেলে যদি কেউ প্রোডাক্ট দেখতে চান, জাস্ট কাপড়টা একটু দেখেন, পায়াটা এসএস এর মডেল করা আছে, খুবই সুন্দর এবং ইউনিক। তারপর 2-2-1-এর মধ্যে যারা মিড রেঞ্জের প্রোডাক্ট খোঁজেন 20, 25, 30 হাজার টাকা বাজারে, তারা কিন্তু আমাদের কাছে চলে আসতে পারেন। তারপর লেদারের প্রিমিয়াম মডেলগুলো একটু জাস্ট দেখাই। লেদারের মডেল কিন্তু অনেক সুন্দর। এখানে আমাদের লেদারের অনেকগুলো কালার আছে, আমি জাস্ট কালারগুলো একটু দেখাই আপনাদেরকে। চকলেট কালার আছে, তারপর হোয়াইট লেদার আছে, তারপরে ক্রিম কালার আছে, অফ হোয়াইট আছে। নেক্সট, এগুলো কিন্তু অনেক সুন্দর সোফা আছে। যারা লেদার চান, লেদারের শোরুমে যাওয়ার দরকার নেই, আমাদের শোরুমে চলে আসলে হবে। সব ধরনের কালেকশন কিন্তু আমরা আপনাদের জন্য আমাদের শোরুমে রাখার চেষ্টা করেছি। সরাসরি এসে প্রোডাক্ট দেখে অর্ডার করবেন অথবা বাসায় বসে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি করে থাকি। তারপর সরাসরি শোরুমে আসবেন, আমাদের বিশাল বড় শোরুম। সরাসরি লোকেশনে আসবেন, গুলশান 2 নতুন বাজার, 100 ফিট রোড, মাদানী এভিনিউ, ফরাজি হাসপাতালের পূর্ব পাশে। সরাসরি এসে কিন্তু প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। তো আজকের মতো আমরা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।